আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা, খবর পড়ছি সঙ্গীতা দে। চলতি সেপ্টেম্বরের প্রথম ১৭ দিনে রেমিটেন্স প্রবাহ ২৩.৭% বৃদ্ধি পেয়ে ১,৭৭০ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। গত বছর একই সময়ে দেশের রেমিটেন্স প্রবাহ ছিল ১,৪৩০ মিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ সূত্রে এ তথ্য জানানো হয়। চলতি অর্থবছরের জুলাই থেকে ১৭ সেপ্টেম্বর পর্যন্ত প্রবাসীরা ৬,৬৬৯ মিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যা আগের অর্থ বছরের একই সময়ে ছিল ৫,৫৬৮ মিলিয়ন ডলার। বাংলাদেশ স্কাউটসের দিনব্যাপী আঞ্চলিক সাংগঠনিক ওয়ার্কশপ আজ যশোরের নবকিশলয় স্কুল মিলনায়তনে অনুষ্ঠিত হয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা খুলনা অঞ্চলের উপপরিচালক কামরুজ্জামান এতে প্রধান অতিথি এবং বাংলাদেশ স্কাউট খুলনা অঞ্চলের কোষাধ্যক্ষ মোহাম্মদ আবু বকর সিদ্দিক ও বাংলাদেশ স্কাউটস খুলনার আঞ্চলিক কমিশনার আবু হান্নান বিশেষ অতিথি ছিলেন। স্কাউটের খুলনা অঞ্চলের আঞ্চলিক উপকমিশনার মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে বিভিন্ন জেলার সম্পাদক, যুগ্ম সম্পাদক ও আঞ্চলিক কর্মকর্তা সহ ৪০ জন কর্মকর্তা ওয়ার্কশপে অংশগ্রহণ করেন। বাংলাদেশ স্কাউটস খুলনা অঞ্চল এর আয়োজন করে। ঝিনাইদহে বিশিষ্ট ব্যক্তিদের অংশগ্রহণে এক সুধী সমাবেশ আজ শহরের একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। জামায়াতে ইসলামীর যশোর কুষ্টিয়া অঞ্চলের টিম সদস্য ডক্টর আলমগীর বিশ্বাস এতে প্রধান অতিথি ছিলেন। সমাবেশে নতুন প্রজন্মকে সৎ, নৈতিক ও দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলার উপর গুরুত্বারোপ করা হয়। জেলা জামায়াতে ইসলামীর আমিরের সভাপতিত্বে জেলা জামায়াতের নায়েবে আমির, জেলা সেক্রেটারি, শিক্ষাবিদ, রাজনৈতিক ব্যক্তিত্ব ও সামাজিক নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। মাগুরা ডায়াবেটিস হাসপাতালে আগত রোগীদের যাতায়াত সুবিধার্থে উপজেলা পরিষদের অর্থায়নে আজ একটি ইজি বাইক প্রদান করা হয়। হাসপাতাল চত্বরে আয়োজিত এক অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলাম প্রধান অতিথি হিসেবে হাসপাতাল কর্তৃপক্ষের নিকট ইজি বাইকটি হস্তান্তর করেন। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব ও হাসপাতালের কর্মকর্তা ও চিকিৎসকগণ এ সময় উপস্থিত ছিলেন। সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের বৃহত্তম ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সাতক্ষীরার কলারোয়া উপজেলায় সোনালী আঁশ পাট দিয়ে তৈরি করা হয়েছে দুর্গা প্রতিমা। এবারে এর উপর শুনুন আমাদের জেলা সংবাদদাতার পাঠানো একটি প্রতিবেদন।
সোনালী আঁশ পাট দিয়ে সাতক্ষীরার কলারোয়ায় তৈরি হয়েছে দুর্গা প্রতিমা। প্রতিমা তৈরিতে এবারও চমক দেখালেন মুরারিকাটি পালপাড়ার আয়োজকরা।
এ বিষয়ে পালপাড়া পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক পলাশ পাল জানান,
এবছর প্রায় 50 কেজির মতো আপনার জাতীয় ফসল, যেটা সোনালী আঁশ বলা হয়, সেটা দিয়ে আমরা এই প্রতিমাটা তৈরি করেছি। এই প্রতিমাটা তৈরি করতে প্রায় আমাদের এক মাস মতো সময় লাগছে। চারজন শিল্পী অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রতিমার কাজটি শেষ করছে, যার ব্যয় টোটাল আমাদের পূজা খরচ হবে প্রায় 3 লক্ষ টাকার মতো।
ব্যতিক্রমী এ প্রতিমা দেখে উচ্ছ্বসিত দর্শনার্থীরা।
দূরিতে গত বছর ধানের ঠাকুর হয়েছিল, এবার পাটের ঠাকুর হয়েছে, সোনালি পাট দিয়ে তৈরি করা হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে। লোকজন আসবে দেখবে, এখনই তো আসতেছে লোক দেখতে।
জেলায় আবার 591টি মণ্ডপে প্রতিমা তৈরি হয়েছে। 28শে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এ পূজা নির্বিঘ্ন করতে সার্বিক প্রস্তুতি নিয়েছে পুলিশ। এ বিষয়ে সাতক্ষীরার পুলিশ সুপার মনিরুল ইসলাম বলেন,
মণ্ডপে এন্ট্রি গেট এবং আউট গেট থাকবে, সেখানে এলইডি লাইট, অর্থাৎ তাৎক্ষণিক যদি বিদ্যুৎ যেন চলে না যায় সেজন্য আমাদের জেলার পক্ষ থেকে সব জায়গায় বলা থাকবে। তারপরেও যদি কোনো জায়গায় লাইটের কোনো হয় সেখানে এলইডি লাইট, অর্থাৎ তাৎক্ষণিক বিদ্যুৎ চলে গেলে যেন একবারে অন্ধকার না হয়ে যায়, এটা যেন সর্বোচ্চ নিরাপত্তা যেন থাকে, সেগুলোর কথা বলেছি। বলেছি ভলান্টিয়ারদের কথা, অর্থাৎ প্রত্যেক পূজা মণ্ডপ তাদের নিজস্ব লোক বাছাই করবে, তারা ভলান্টিয়ার দিবে এবং তাদের এখানে ব্যাজ থাকবে, যেটাতে বোঝা যাবে যে সে এই পূজা মণ্ডপের, এবং এই পূজা মণ্ডপে একটা রেজিস্টার থাকবে, সেই রেজিস্টারে কার কার ডিউটি রয়েছে, অর্থাৎ ভলেন্টিয়ার্স, এটা লেখা থাকবে। এবং বিশেষ করে রাত 11টা থেকে সকাল 6টা পর্যন্ত এটা মাস্ট, এটা যেন থাকে। পাশাপাশি পুলিশ তো থাকবেই, সেখানে স্ট্যাটিক ডিউটি হিসেবে আনসার থাকে।
সাম্প্রদায়িক সম্প্রীতির এই বাংলাদেশে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে নির্বিঘ্নে পালন করবেন যার যার ধর্ম, এ প্রত্যাশা সুধী মহলের। সাতক্ষীরা থেকে আবুল কাশেম, বাংলাদেশ বেতার, খুলনা।
কোস্টগার্ডের সদস্যরা আজ সাতক্ষীরার শ্যামনগরে অভিযান চালিয়ে ১,২০,০০,০০০ টাকা মূল্যের ভারতীয় ওষুধ জব্দ করেছে। কোস্টগার্ডের পশ্চিম জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মুনতাসির ইবনে মহসিন এ তথ্য নিশ্চিত করেছেন। খেলার খবর ফুটবল। মেহেরপুর সদর উপজেলার গভীপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষার ক্রীড়া সমিতির উদ্যোগে ৫২তম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতার ফুটবল ইভেন্টের আজকের খেলায় ট্যাংরামারি মাধ্যমিক বিদ্যালয় ১-০ গোলে কাজী কুদরতুল ইসলাম মাধ্যমিক বিদ্যালয়কে, আর মাধ্যমিক বিদ্যালয় টাইব্রেকারে ৪-৩ গোলে পিরোজপুর মাধ্যমিক বিদ্যালয়কে এবং কবি নজরুল শিক্ষা মঞ্জিল টাইব্রেকারে ৪-৩ গোলে সাহেবপুর মাধ্যমিক বিদ্যালয়কে পরাজিত করেছে। এদিকে একই প্রতিযোগিতার কাবাডি ইভেন্টের বালিকা বিভাগের খেলায় আমঝুপি মাধ্যমিক বালিকা বিদ্যালয় ১৬-১৫ পয়েন্টে মমিনপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়কে পরাজিত করে উপজেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে।
সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সন্ধ্যে ৬টা ৩৫ মিনিটে ইংরেজিতে।